Bangladesh, Mehedi Hasan Miraj এবং লিটন দাসের নামটা নিতেই হবে। যেভাবে ব্যাটিং কলাপস হয়েছিল, সেখান থেকে মেহেদী হাসান মিরাজের 78 রান এবং লিটন দাসের 138 রানের যে ইনিংসটি, সেটাই কিন্তু বাংলাদেশকে স্বপ্ন দেখাচ্ছে। এবং বাংলাদেশের বোলারদের ব্রিলিয়ান্ট বোলিং করার মাধ্যমে যদি 200-220 রানের মধ্যে যদি আমরা আটকে দিতে পারি পাকিস্তানকে, তাহলেই কিন্তু বাংলাদেশের জন্য একটি জয়ের হাতছানি দিবে। এই ম্যাচ যে আসলে ড্র হবে না, সেটা মোটামুটিভাবে আসলে বোঝাই যাচ্ছে। তো যে জিনিসটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আমরা যদি 220-এর মধ্যে আটকে দিতে পারি, 200 বা 180-এর মধ্যে আটকে দিতে পারি, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য একটি চমৎকার একটি সিচুয়েশন, জয়ের সিচুয়েশন ক্রিয়েট হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের দৃষ্টিভঙ্গিকে আপনারা কিভাবে চিন্তা করছেন? আজকের ম্যাচটি, আজকের দিনটি বাংলাদেশের জন্য খুবই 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 ক্রুশাল। যদি ওরা বিগ একটি টোটাল যদি দাঁড়া করিয়ে ফেলতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের জন্য অলমোস্ট ইম্পসিবল হয়ে যাবে। কারণ যত দিন গড়ায় তত ব্যাটসম্যানদের জন্য কিন্তু ফেস করাটা টাফ হয়ে যায় বোলারদেরকে। আর পাকিস্তান কিন্তু রীতিমতো একটি ভালো ব্রিলিয়ান্ট একটি বোলিং লাইন আপ আছে। আপনারা জানেন যে পাকিস্তানের বোলিং লাইন আপ আসলেই ভালো, যদিও ব্যাটসম্যানদের এতটা দাপুটে পারফর্ম হচ্ছে না, কিন্তু বোলাররা কিন্তু ঠিকই কিন্তু তাদের স্ট্রং সাইড হয়ে গিয়েছে। কিন্তু আমরা জানি পাকিস্তানের bowling line up always always strong. So বন্ধুরা, আজকের বিষয়টা আমি যেটাভাবে দেখছি, আজকের দিনটা, আজকের দিনের শুরুটা খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য। দিনের শুরুটা যদি আমরা ভালো করতে পারি, তাহলে আমি মনে করি 200 রানের মধ্যে আমরা আটকে দিতে পারবো পাকিস্তানকে। যদি যত কম, মানে যত কমের মধ্যে আটকাতে পারি, সেটা আমাদের জন্য একটি বিগ অ্যাচিভমেন্ট হবে। আমি আশা করি বাংলাদেশ যেভাবে 10 উইকেটে প্রথম ইনিংসটি, প্রথম ম্যাচটি আমরা জিতেছি, আজকে যদি সেরকম যদি একটি পুনরাবৃত্তি আমরা ঘটিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের জন্য টেস্ট ক্রিকেটের হিস্ট্রিতে আমরা একটি নতুন অধ্যায়ে পা দিব এবং নতুন অধ্যায় থেকে শুরু করে আমরা নতুন যাত্রায় বাংলাদেশের ক্রিকেটটাকে, স্পেশালি টেস্ট ক্রিকেটটাকে কিন্তু আমরা একটি অনন্য মাত্রায় নিয়ে যাব বলে আমি আশা করি। বন্ধুরা, আপনাদের প্রত্যাশাকে, আপনাদের চিন্তা ভাবনাকে, আজকের ম্যাচটি, আজকের দিনটি আমাদের কেমন যাবে অবশ্যই কমেন্টস করবেন। Thank you so much.